এই সেই দেওয়াল দুই হাজার বছর আগে যেটি ধ্বংস হয়ে গেছিল। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে ডুবে ধ্বংস হয়ে গেছে। কল্পনা করতে পারেন বিষয়টি? হাজার হাজার বছর আগের সভ্যতা গড়ে উঠেছিল দুই হাজার বছর আগে যেটি ধ্বংস হয়ে গেছিল। অন্যায়, অত্যাচার, নির্যাতন, অশ্লীলতায় ভরে গিয়েছিল নগরীর পরিবেশ। অবশেষে উনআশি খ্রিস্টপূর্বাব্দে সাতাশে আগস্ট সে জ্বলে উঠল প্রলয়ঙ্করভাবে। নিমেষেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে পুড়ে ছাই হয়ে গেল পম্পেই নগরী। এই পাপের নগরী বলা হয় যে অতিরিক্ত পাপ হয়ে গেছিল বলে ধ্বংস হয়েছে, এরকম কিছু প্রচলিত মিথ রয়েছে। ট্রাভেল অ্যারাউন্ডের এবারের পর্ব প্রাচীন সভ্যতার এক অনন্য নগরী ইতালির পম্পেই সিটি নিয়ে।